ফাইনালি বন্ধুগণ, শিয়ালদা থেকে হাওড়া অর্থাৎ সেক্টর 5 থেকে হাওড়া আপনারা এক ট্রেনেই যাতায়াত করতে পারবেন এবং শিয়ালদা থেকে আপনারা গড়িয়া কীভাবে যাতায়াত করবেন সেই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনারা অনেকেই ভুল করেছেন যে ভুল করেন যে গ্রিন লাইন থেকে ব্লু লাইনে কীভাবে যাবেন বা ব্লু লাইন থেকে গ্রিন লাইনে আপনারা কীভাবে যাতায়াত করবেন, অনেকেই হয়তো ভুল করেন বা অনেকেই সঠিক করেন। তো আজকের ভিডিওতে আপনারা পুরোপুরি যদি ভিডিওটি দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনাদের ওই গ্রিন লাইন থেকে ব্লু লাইনে কীভাবে যাতায়াত করবেন এবং ব্লু থেকে গ্রিন অর্থাৎ শিয়ালদা থেকে হাওড়া এবং শিয়ালদা থেকে আপনি সেক্টর 5 বা শিয়ালদা থেকে আপনি গড়িয়ার দিকে যে ব্লু লাইনের ট্রেন মেট্রোগুলি চলে সেই ব্লু লাইনে কীভাবে মেট্রো ধরবেন, যাতায়াত করবেন, সে বিস্তারিতভাবে জানতে পেরে যাবেন আজকের এই ভিডিওটি থেকে। আর টিকিট কাটার জন্য আপনাকে লম্বা লাইন দেওয়ার কোনো দরকার নেই, আপনার এই ধরনের মেশিনের মাধ্যমে আপনারা টিকিট কেটে নিতে পারবেন খুব সহজেই। লাইন দেওয়ার কোনো দরকার নেই বা ফোনের অ্যাপস থেকেও আপনারা টিকিট কাটতে পারবেন। তো কীভাবে ফোনের অ্যাপস থেকে টিকিট কাটবেন তো সেই নিয়ে পরবর্তী ভিডিও আসবে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। এইভাবে লাইনে ভিড়ে দেওয়ার দরকার নেই, আপনারা অনলাইনের মাধ্যমে টিকিটগুলো কেটে নিতে পারবেন। তো আজকে আমরা পুরোপুরি সফর করে দেখাবো যে আপনারা শিয়ালদা থেকে ব্লু লাইন অর্থাৎ কবি সুভাষ যে লাইন বা দক্ষিণেশ্বর যে লাইন, সেই লাইনে কীভাবে আপনারা টিকিট কাটবেন, বিস্তারিতভাবে কীভাবে আপনারা ট্রেনে যাতায়াত করবেন সেটি পুরোপুরি কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করবো আজকের ভিডিওতে। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলুন দেখে নিয়ে যাই কীভাবে আমরা সফর করছি আজকের ভিডিওতে। টিকিট কেটে নেওয়ার পর এইভাবে আমরা মেশিনে গিয়ে টিকিটকে চেকিং করাবো, টিকিটকে পাস করাবো। এই যে মেশিনগুলি দেখতে পাচ্ছেন, এখানে টিকিট পাসিং মেশিন, কিন্তু পাস করার পর এবারে ভিতরে যে প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মের ভিতরের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা প্ল্যাটফর্মে দেখুন A, B, 1B এইভাবে কিন্তু লেখা রয়েছে। দেওয়ার পরে ঠিক নিচের দিকে চলে যাব। নিচের দিকে যেতে যেতে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন 1A ডান দিকে, 2A বাঁ দিকে। তো এখানে পরিষ্কারভাবে লেখা আছে হাওড়া ময়দান এই দিকে আর সল্টলেক সেক্টর 5 এই দিকে, অর্থাৎ সল্টলেক সেক্টর 5 1 আর হাওড়া ময়দান 2। তো এইভাবে কিন্তু আমরা ট্রেনে উঠে যাবো। এবার আমাদের ট্রেন কিন্তু আসতে চলেছে, আস্তে আস্তে কিন্তু এসে পৌঁছেছে ট্রেন। এবার এখানে গেট খুলবে, গেট খোলার পর জাস্ট ভিতরের দিকে ঢুকে যাব। তো ট্রেনের ভিতরে ঢুকে গেলাম এই মুহূর্তে। এবার দেখুন ট্রেনের ভিতরটা দেখুন, এটা হচ্ছে ট্রেনের ভিতর, মেট্রোটার ভিতর। তো এই দিকটা আমি দেখানোর চেষ্টা করছি। মেট্রোর গেট কিন্তু লেগে গেল, দরজা কিন্তু বন্ধ হয়ে গেল। তো দরজার কাছে দাঁড়াবে না। তো এবার দেখুন এখানে প্রচুর সিট রয়েছে, আমাদের ট্রেন কিন্তু চলতে শুরু করেছে। তো এবার আমি যাচ্ছি এই মুহূর্তে শিয়ালদা থেকে এসপ্ল্যানেড। তো আমি সেই এসপ্ল্যানেডে নামবো। এসপ্ল্যানেড থেকে নেমে আমি ব্লু লাইন ধরে আমি কবি সুভাষ বা দক্ষিণেশ্বরের লাইন পাবো, সেই দিকে আমি কিন্তু মেট্রো ধরবো। তো সেটা কীভাবে ধরছি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো এইভাবে কিন্তু ট্রেন আমাদের ছুটতে চলেছে এসপ্ল্যানেডের দিকে, অর্থাৎ এই ট্রেনটি কিন্তু যাবে সোজা হাওড়া, ঠিক আছে। তো আমি যেহেতু এসপ্ল্যানেডে নেমে আমাকে ট্রেন চেঞ্জ করতে হবে, তার জন্য আমাকে কী করতে হবে, এসপ্ল্যানেডে নামতে হবে, নেমে আমাকে ব্লু লাইন ধরতে হবে।
সেই ব্লু লাইন ধরে কিন্তু আমি কবি সুভাষ বা গড়িয়ার দিকে বা দক্ষিণেশ্বরের দিকে আমি কিন্তু ওইখানে মেট্রো পাবো। তো এখন আমরা ছুটে চলেছি হাওড়ার দিকে। তো এবার কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছেছে এসপ্ল্যানেড স্টেশনে। সেই এসপ্ল্যানেড স্টেশনে কিন্তু ঢুকে যাচ্ছে ট্রেন, এই মুহূর্তে প্রবেশ করছে। আপনারা নিশ্চয়ই মেট্রো স্টেশন থেকে বুঝতে পারছেন। আস্তে আস্তে আমাদের ট্রেন কিন্তু এখানে স্টপ করবে এবং এখানে গেট খুলবে। আর গেট খোলার সময় আপনারা কেউই গেটের কাছে দাঁড়াবেন না, কারণ এখানে ইলেকট্রিক গেট অটোমেটিক ওপেনিং হয়, দুর্ঘটনা ঘটতে পারে। তো সেই কারণে গেটের কাছে কেউ দাঁড়াবেন না এবং ভিড় করবেন না। এবার গেট থেকে নেমে গেলাম আমরা। নেমে যাওয়ার পর দেখুন বাঁদিকে কিন্তু এই যে ট্রেন মেট্রোটি দাঁড়িয়েছে, এটি কিন্তু হাওড়া বেরিয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা যদি কেউ হাওড়া যেতে চান তাহলে নামার কোনো দরকার নেই, এক ট্রেনে আপনি হাওড়া পৌঁছে যাবেন খুব কম সময়ে। তো এবার এখানে এসকেলেটরগুলো ধরতে হবে। আপনি এসকেলেটর ব্যবহার করতে পারেন বা সিঁড়ি ব্যবহার করতে পারেন। এইভাবে এসকেলেটরে চেপে আপনি জাস্ট উপরের দিকে এবারে উঠে যাবেন। এটা হচ্ছে নিচে এসপ্ল্যানেডের হচ্ছে নিচের স্টেশন, এটা হচ্ছে হাওড়ার দিকে যাওয়ার জন্য। এবার যদি আমি কবি সুভাষের দিকে যাই সেক্ষেত্রে কিন্তু এসকেলেটর আমাকে এইভাবে কিন্তু ধরে নিতে হবে। ধরার পর আমি জাস্ট এসকেলেটরে দাঁড়িয়ে থাকবো, এইভাবে কিন্তু আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাবে। এই প্ল্যাটফর্মটা কিন্তু যে ব্লু লাইনের প্ল্যাটফর্ম, এটা কিন্তু উপরের দিকে আছে, অর্থাৎ গ্রিনের যে প্ল্যাটফর্মটি সেটা কিন্তু ব্লুর থেকে অনেক নিচে। আমি নিচেটা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এবার আমি নিচ থেকে উপরের দিকে যাব ব্লু লাইনের দিকে। আস্তে আস্তে কিন্তু আমাকে এসকেলেটর নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং প্ল্যাটফর্মগুলির ভিতরে কত সুন্দরভাবে সাজানো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবার দেখুন এখানে লেখা রয়েছে প্রত্যেকটা জায়গায় কিন্তু সাইনবোর্ড। এইভাবে দেখুন এখানে যে সিঁড়িগুলি রয়েছে এটা হচ্ছে ব্লু লাইনের সিঁড়ি। গ্রিন থেকে বেরিয়ে আমি জাস্ট ব্লু লাইনের সিঁড়ি ধরলাম। বাঁ দিকেও যেতে পারবেন এবং এই দিকেও যেতে পারেন। ওই দিক থেকে যারা আসছে তারা কিন্তু ব্লু থেকে গ্রিন লাইনে যাচ্ছেন। এবার দেখুন ব্লু লাইনে যাওয়ার জন্য এখানে পায়ের দাগ দিয়েছে, সেটা হচ্ছে ব্লু কালার। এই ব্লু কালারের যে পায়ের দাগগুলো দেখতে পাচ্ছেন এইগুলো ধরে কিন্তু আপনি লাইনের দিকে যাবেন, তাহলে আপনি ব্লু লাইনে পৌঁছে যাবেন। এবং ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে গ্রিন লাইন, অর্থাৎ ব্লু থেকে যারা গ্রিন লাইনে যাবে, অর্থাৎ হাওড়া সেক্টর 5 এই লাইনে যারা মেট্রো ধরবে তাদের জন্য কিন্তু এই চিহ্নগুলি করা রয়েছে। এই চিহ্নগুলি আপনারা ভালো করে ফলো করবেন আর পোস্টারগুলি একটু ভালো করে দেখবেন, তাহলে কিন্তু আপনি খুব সঠিকভাবে যেতে পারবেন। এত সুন্দরভাবে সহজভাবে দেওয়া রয়েছে। এবারে দেখুন দক্ষিণেশ্বর, দমদম, কবি সুভাষ এদিকে কিন্তু যাওয়ার জন্য লেখা রয়েছে। এগুলোও কিন্তু ভালো করে একটু দেখে নেবেন। দেখে দেখুন এই যে দাগগুলি রয়েছে এই দাগগুলি কিন্তু ধরে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ব্লু বা গ্রিন লাইনের মেট্রো ধরে নিতে পারবেন। ঠিক আছে, এবার আমি যাব ব্লু লাইনের দিকে, কবি সুভাষ বা দমদমের দিকে যে মেট্রোগুলি চলছে সেই প্ল্যাটফর্মে কিন্তু আমি ঢুকবো, সেটাও কিন্তু এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। এইভাবে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি স্টেশনের দিকে।
এসপ্ল্যানেড স্টেশনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে ব্লু লাইনের এসপ্ল্যানেড স্টেশন। এটা এর আগে যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে গ্রিন লাইন এসপ্ল্যানেড স্টেশন, আর এটা হচ্ছে ব্লু লাইন এসপ্ল্যানেড স্টেশন। দুটি কিন্তু মেট্রো স্টেশন। এবার কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই ব্লু লাইন যে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনের দিকে আস্তে আস্তে আমি প্রবেশ করছি। এবং এখানে এসে আপনি দেখতে পাবেন ব্লু লাইনে যে ব্লু দাগগুলি ছিল সেগুলো কিন্তু বেরিয়ে গেছে, অর্থাৎ যেহেতু আমি ব্লু লাইনে এসে পৌঁছে গেছি আর কিন্তু থাকবে না। এবার গ্রিন লাইনের জন্য ওখানে কিন্তু পায়ের দাগ রয়েছে এবং এখানে বাঁ দিক ডান দিক দুই দিকে কিন্তু প্ল্যাটফর্মের অ্যারো দেওয়া রয়েছে, আপনি যেদিকে যেতে চান সেই দিকে কিন্তু যেতে পারবে। এবার আমাদের যে এসপ্ল্যানেড থেকে আমি কবি সুভাষের দিকে যাবো, অর্থাৎ গড়িয়ার দিকে আমাদের মেট্রো কিন্তু ঢুকে গেছে, কিন্তু এই মেট্রোতে ঢুকে আমি কিন্তু কবি সুভাষের দিকে যেতে পারবো, অর্থাৎ গড়িয়া, টালিগঞ্জ, রবীন্দ্র সরোবর, এক্সাইড এই ধরনের যে লাইন স্টেশনগুলি রয়েছে এদিকে কিন্তু যেতে পারবো। এবং এই স্টেশনের ঠিক ডান দিকে আপনি দেখতে পাচ্ছেন একটা প্ল্যাটফর্ম রয়েছে, সেটা হচ্ছে আপনার দমদমের দিকে যাচ্ছে, অর্থাৎ দক্ষিণেশ্বর, নোয়াপাড়া এই লাইনে কিন্তু যাচ্ছে। তো এবার আমাদের মেট্রো এসে গেছে, আমি জাস্ট মেট্রোতে উঠে যাব। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ব্যবহার করে নিতে পারবেন কীভাবে মেট্রোতে যাতায়াত করবেন। ধন্যবাদ।